কোরআন আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে ঈমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে তোমাদের অভিভাবক হিসাবে গ্রহণ করো না। আমাইয়া তাওয়াল্লা মিনকুম, তোমাদের মধ্যে হতে যারা ওদের সাথে বন্ধুত্ব করবে, ওদেরকে অভিভাবক নির্বাচন করবে, ফাইন্নাহু মিনহুম, নিশ্চয়ই সে তাদেরই দলভুক্ত। ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করা, এটা আল্লাহ বলেই দেন যে যে তাদের সাথে অমাইয়া তাওয়াল্লাহ মিনকুম ফাইন্নাহু মিনহুম, ডাইরেক্ট আয়াত, তাদের সাথে যে বন্ধুত্ব করবে সে তাদের মধ্যেই গণ্য। তাহলে এখন যে সমস্ত পৃথিবীর মুসলমানরা ইহুদি খ্রিস্টানদের সাথে সম্পর্ক রেখে নিজেদের গদি ঠিক রাখে, তারা তারা তো ওরাই, তারা মুসলমান না, তারা ইহুদি আল্লাহর কথায়। আমরা বলি না তারা তাদেরকে কিছু, আল্লাহ যা বলছেন তাই বলছে, ফাইন্নাহু মিনহুম। তাহলে আল্লাহ সাহায্য কাকে করবে বলেন? আজকে পৃথিবীর যে আপনারা খবরগুলো শুনছেন, কি অমানবিক খবর আপনারা দেখতেছেন পৃথিবী, দেখেন তো এত মানুষ আমরা, কয়টা ইহুদি পৃথিবীতে, কিন্তু তারা এইভাবে অত্যাচার করে বেড়াচ্ছে, সবাই সামনে, সবাই নাকের ডগায় পাড়া দিয়ে তারা এই অত্যাচারগুলো করে যাচ্ছে, আর সবাইকে নিন্দা করছি। তোমার নিন্দায় কি হবে? মানুষ আছে ময়রা, মানুষের খাদ্য আছে না, তুমি নিন্দা করছো, ক্ষোভ করছো। তাহলে এগুলোর কারণ কি? একমাত্র আমরা মুসলমান, আমরা মুসলমান না, আমরা আল্লাহ থেকে বের হয়ে আমরা ইহুদি খ্রিস্টানদের ছায়াতলে ঢুকে আমরা নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে চাচ্ছি। কতদিন রাখবেন? কে শেষ পর্যন্ত টিকেছে এই পৃথিবীতে? কার সাম্রাজ্য চিরস্থায়ী হয়েছে? দেখেন, নমরুদ, ফেরাউন, কারুন, সাদ্দাদ, কার গদি চিরস্থায়ী হয়েছে যে আপনারা গদির জন্য এত করছেন, যে গদি কি আপনাদের চিরস্থায়ী হবে? তাহলে আপনারা কেন নিজেদের পরকাল নষ্ট করছেন? আপনারা আরবি, আপনাদের মাতৃভাষা, আপনারা কোরআনের ভাষা বোঝেন, তারপরও আপনাদের কপাল কেন আপনারা পড়াচ্ছেন নিজেরা বলেন? এই জন্য আল্লাহ বলেন যে ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, তোমরা সবার উপরে থাকবে যদি মুমিন হও। ইন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহফ, নিশ্চয়ই দুনিয়া জীবনটা একটা খেলা তামাশা, একটা খেলা তামাশা। খেলার জন্য যত মূল্যবান গাড়ি খেলনার জন্য আপনি কেনেন, ওটা খেলনা গাড়ি, ওটা কোনোদিন রাস্তার গাড়ি না। এই দুনিয়ায় সব কিছু খেলা তামাশা, এখানে কোনো কিছুই স্থায়ী থাকবে না। এই পৃথিবীর কোনো জিনিস আল্লাহ তাআলা পরকালের কোনো কাজে ব্যবহার করবেন না। এই পৃথিবীতে আপনি সোনা রূপা যা দেখেন, এগুলি হাসরের মাঝে আপনি দেখবেন যে মাটি, তার ভিতরে যত সোনাগুলি ছিল, এই সোনাগুলি উদ্গীরণ করবে, বমি করে সে ফেলে দেবে।
ও আখরাজাতিল আরদু আসকালাহা, হ্যাঁ, মাটি তার বোঝাগুলি বের করে ফেলে দিবে। তখন মানুষের এই স্বর্ণের চাকাগুলি পদদলিত করে পায়ের তলে ফেলে হেঁটে চলে যাবে আর বলবে যে এই সোনার জন্য আমি পৃথিবীতে মারামারি করছিলাম, এই সোনার জন্য আমি অমুকের বাড়ি ডাকাতি করছিলাম, কই এই সোনা কোন কাজে লাগছে? কাজে লাগবে ওখানে আপনার ইবাদত। আপনি যে ইবাদত করছেন, কোরআন পড়ছেন, কোরআন শুনছেন, জিকির আজকার, দান খয়রাত, আল্লাহর পথে দেখেন, এই এইটা আপনার কাজে লাগবে। কিন্তু এই সোনা কেড়ে নিলে এই সোনার কোনো উপকার আপনি পাবেন না। এগুলি আপনাকে বুঝতে হবে। এগুলি আমরা আজকে দুনিয়ার মুসলমানরা বুঝি না বলেই আমরা দুনিয়ায় কয়েকদিনের জন্য সুখ শান্তি করছি, কিন্তু আমাদের সামনে অত্যন্ত ভয়ঙ্কর অবস্থা। পৃথিবীতেও খারাপ অবস্থা আসবে, পৃথিবীতেও মুসলমানদের উপরে দুর্যোগ আসবে। আল্লাহ ওয়াদা করেছেন, ইহুদিদেরকে দুইবার ধ্বংস করেছেন আল্লাহ, তারপর বলছেন আইন উত্তম ওদনা, তোমরা যদি আবারও অন্যায়ের দিকে ফিরে আসো তো আমি আল্লাহ শাস্তি নিয়ে তোমাদেরকে ফিরে আসবো। এটা কোরআনের আয়াত, বনি ইসরাঈলে দেখেন, আইন উত্তম ওদনা, আল্লাহ বলছেন যে দুবার শাস্তি তোমাদেরকে দিলাম, একবার বখতে নাসার থেকে আর দ্বিতীয়বার দিয়েছি সাকারিব বা সানজারিব বাদশার মাধ্যমে। বখতে নাসার এটা হলো মুসা আলাইহিস সালামের অল্প পরে, আর এই সাকারিব বা সানজারিব এটা হলো ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করার পরে, জাকির আলাইহিস সালামকে করাত দিয়ে সেরার পরে, তারপরে এই সাকারিব বা সানজারিব বাদশার নেতৃত্বে ইহুদিদেরকে ইহুদিদেরকে আল্লাহ ধ্বংস করেছে। এরপরে আল্লাহ বলছেন আইন উত্তম উদনা, তোমরা যদি আবারও ফিরে আসো অন্যায় নিয়ে তা আমি ফিরে আসবো। ইহুদিরা যে অন্যায় করছে সেই তো অন্যায় পৃথিবী আর কি থাকতে পারে? এখন আল্লাহ ধৈর্যশীল, তিনি শাস্তি নিয়ে আসবেন। আল্লাহর কথা মিথ্যা নয়, তিনি মিথ্যা বলেন না, তিনি সত্য। কাজে এটা কখন আসবে সেটা তো আমরা আমাদের কাছে এটা আমরা খুব দীর্ঘ সময় লাগতেছে, তার কারণ আমরা তো বুঝি না। আমাদের কাছে একটা দিন আর এই দিন আল্লাহর কাছে এক হাজার বছরের সমান, ব্যবধানটা এখানেই হয়ে যাচ্ছে। তো এই দুনিয়ার জীবনটা খেলা তামাশা। এখানে খেলা তামাশা বলতে আপনি দেখেন, আপনি যদি একটা কোনো একটা প্রেক্ষাগৃহে আপনি প্রবেশ করেন তো তিন ঘন্টার মধ্যে একটা জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পাবেন। যে কোনো একটা বই, এই জন্ম হলো, বড় হলো, রাজা হলো, বিয়া করলো, রাজত্ব করলো, তার মানে যে ক্লাইম্যাক্স কোথায় সে চরমে উঠলো, তারপরে অ্যান্টি ক্লাইম্যাক্স তার শুরু হলো, হতে হতে তিন ঘন্টার মধ্যে আপনি দেখলেন যে এইটার জন্ম থেকে শেষ পর্যন্ত, জন্ম থেকে শেষ পর্যন্ত একটা জীবন আপনি দেখতে পাচ্ছেন। কিন্তু ঘড়ি দেখেন ছয়টা থেকে নয়টা, আর যখন আপনি বসে বসে দেখতেছিলেন তখন মনে হয় যেন আমি কত বছরের ইতিহাস আমি দেখছি।
এটা তো খেলা। তা আল্লাহ বলেন এই দুনিয়া তোমার ওইরকম খেলা ঘর, এটা কিছুই না। পরকালে তুমি যাবে, তখন তোমার এক হাজার বছরের সমান একটা দিন, সেখানে হলো অন্যাদ্দার আখিরাত লাহিয়াল হাইওয়ান। আল্লাহ বলেন পরকালের গৃহ, পরকালের আবাসস্থল, এটাই হচ্ছে জীবন। এই পৃথিবীর একটা জীবন, এটা পরীক্ষার হল। তুমি এখানে পরীক্ষা দাও ভালো করে, সময়টা পরীক্ষা মধ্যে তুমি আত্মনিয়োগ করে পরীক্ষা দাও, তুমি রেজাল্ট যদি ভালো হয় তোমার, তা তুমি অনন্ত সুখের জীবন তুমি লাভ করবে। আর তুমি যদি ফেল করো, তা তুমি ভয়ঙ্কর শাস্তির জীবন তোমার আসবে। অম্মারাদিনের শহীদু অম্মারাদিনের সাকু, সূরায়ে হুদের মধ্যে দুটো এক পাশাপাশি আল্লাহ বলছেন। শহীদু যারা ভাগ্যবান, যারা জয়যুক্ত হবে, যারা পরীক্ষায় পাশ করবে, তারা অনন্তকাল জান্নাতে থাকবে। নূতন আকাশ পৃথিবী, নূতন জগৎ, সেই জগতের আকাশ পৃথিবী যতদিন থাকবে ততদিন থাকবে, তারপরও মোমেনদের অনুদান বন্ধ হবে না। আর যারা কাফের, তারাও ওই আকাশ পৃথিবীর বয়স সমান, তারাও টিকবে। কিন্তু ওদের ব্যাপারে বলা হয়েছে ইন্না রব্বাকা ফাআলুল লিমা ইউরিদ, আপনার রব যা ইচ্ছা তাই করবেন। ওর পরে কি করবেন এটা ওদেরটা স্পষ্ট করেন নাই, কিন্তু আমাদেরটা স্পষ্ট করেছে। আমাদের তোমাদের তো বন্ধ হবে না, কিন্তু ওদেরকে কি করবেন, ইন্না রব্বাকা ফাআলুল লিমা ইউরিদ, তোমার রব যা করবেন তিনি তিনিই জানেন, আর কেউ সেটা জানে না। এটা বলা আছে কোরআন সূরা হুদের মধ্যে দেখেন। ওয়াইন তুমিনু ওয়া তাত্তাকু, যদি তোমরা ঈমান আনো, যদি তোমরা আল্লাহকে ভয় করো, ইউতিকুম উজুরাকুম, আল্লাহ তাআলা দান করবেন তোমাদের পুরস্কার। ওয়াল ইয়াসআলকুম আমওয়ালাকুম, আল্লাহ তোমাদের তোমাদের সম্পদ চায় না। তোমরা সম্পদ আল্লাহকে দিয়ে দেওয়া চায় না, আল্লাহ চায় তোমাদের ঈমান, ইখলাস, আনুগত্য, এটা চায়। আল্লাহ তোমাদের সম্পদ চায় না, সম্পদ সব তার, সে কার কাছে যাবে সম্পদ? তা আমাদেরকে দিতে বলছে, দিলে আমরা সব পাবো, কিন্তু সম্পদের মালিক তো সেই। আল্লাহ বলেন আমি তোমাদের সম্পদ চাই না, কিন্তু আমি এই ইয়াসআলকুমুহা, যদি আল্লাহ তোমাদের কাছে সম্পদ দাবি করতেন, ফায়ুহবিকুম তাবখালু, আর যদি তিনি এ নিয়ে প্রিয়াপ্রিয় করতেন, চাপ সৃষ্টি করতেন, তাহলে তোমরা বখিলি করতে, তোমরা আল্লাহকে তোমাদের সম্পদ দিতে না। ওয়ুখরিজ আদগানাকুম, এবং তোমাদের মনের মধ্যে যে প্রতিহিংসা, এটা প্রকাশ পেয়ে যেত। কাজে আল্লাহ তোমাদের সম্পদ চান না এবং সম্পদ চেয়ে তোমাদের উপরে চাপ সৃষ্টি করেন না। আল্লাহ বলেন হা আনতুম হাউলাই তুদআউনা লিতুনফিকু ফি সাবিলিল্লাহ, জেনে রাখো তোমরা তো তারা যে তোমাদেরকে ডাকা হচ্ছে যে তোমরা আল্লাহর পথে সম্পদ ব্যয় করো। আল্লাহর পথে সম্পদ ব্যয় করা হলো জিহাদের উদ্দেশ্যে সম্পদ ব্যয় করা, যুদ্ধক্ষেত্রে যুদ্ধের জন্য সম্পদ ব্যয় করা, এটা হলো আল্লাহর পথে সম্পদ ব্যয় করা।
তো লিতুনফিকু ফি সাবিলিল্লাহ, এটা যখন আল্লাহ তোমাদেরকে আহ্বান করে, অন্য আয়াতে বলা হয়েছে তোমরা আল্লাহর পথে ব্যয় করো, নিজ হাতে নিজেরা ধ্বংস হইও না। তোমরা যদি প্রতিরক্ষা খাতে তোমরা যদি শক্তিশালী না হও, তো শত্রুরা তোমাদেরকে ধ্বংস করবে, তোমাদের মূল্যায়ন করবে না। তোমার শত্রু শক্তি আছে, তুমিও শক্তিশালী হও, তুমি ব্যবহার করো না, কিন্তু তোমার শক্তি থাকলেই সে তোমাকে ভয় পাবে। আর যদি জানে যে তোমার শক্তি নাই, তা তোমাকে লাথি মারবে। কাজেই আল্লাহ বলছেন তুমি সম্মানের সহিত বসবাস করতে হলে তুমি শক্তি সঞ্চয় করো। ওয়াইদুল মাস্তাতাতুম মিন কুওয়া, প্রস্তুত রাখো তাদের জন্য তোমাদের সাধ্যমতো শক্তি। মিন রেবাতিল খায়েল, ঘোড়া বেঁধে রাখো। তুরহিবুন আদব্বাল্লাহ, ঘোড়া প্রস্তুত রাখো, এদের আল্লাহর দুশ্মনদেরকে ভয় দেখাবে। এবং আল্লাহর দুশ্মন তোমরা যারা যাদেরকে দেখছো, এছাড়া আরো দুশ্মন তোমাদের আছে, আল্লাহ তা জানে। এভাবে আল্লাহ তাআলা কোরআনের সব কথাগুলো বলেছেন। ফামিনকুম মাইয়াবকাল, তোমাদের মধ্যে কত আছে যে আল্লাহর পথে সম্পদ ব্যয় করতে রাজি নয়। অমাইয়াবখাল, যে বখিলি করে, কৃপণতা করে, ফাইন্না ইয়াবখালু আন নাফসি, সে এই বখিলি তার নিজের পক্ষ থেকেই করছে, এই বখিলি বা কৃপণতার ফলাফল তার উপরে আসবে। তাবুক যুদ্ধের সময় এক একজন সাহাবী আবু বকর সিদ্দিক তার সমস্ত সম্পদ দান করে দিয়েছেন, উমর ফারুক তার অর্ধেক সম্পদ দান করেছেন, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তো অসংখ্য সম্পদ, তিনশো উট একবারে দান করছেন, এক হাজার ঘোড়া, তারপরে এক হাজার স্বর্ণমুদ্রা আল্লাহ রসুলের কোলে ঢেলে দিয়েছেন তাবুক যুদ্ধের সময় ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা। এই সম্পদ তারা ব্যয় করেছেন কেন? আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত রাখার জন্য, মদিনা শহরের সুরক্ষার জন্য। ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পরে এই মদিনা শহরটাকে যদি তারা টিকেই রাখতে না পারতেন, ইসলামের চিহ্ন দুনিয়াতে থাকতো না। এই মদিনা শহরটা টিকে থাকার কারণে এইটাকে কেন্দ্র করে আস্তে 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 পৃথিবীতে ইসলাম ছড়িয়েছে। কাজে রাষ্ট্র করা এবং সেটাকে টিকিয়ে রাখা, টিকিয়ে রাখার গুরুত্ব অনেক বেশি। আল্লাহর গনি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ বলেন আল্লাহ ধনী, তোমরা সবাই ফকির। কোন অস্পষ্টতা আছে? আল্লাহ আল গনিয় ও আনতুমুল ফুকারা, আল্লাহ ধনী অভাবমুক্ত, তোমরা সবাই ফকির। তাহলে এখন এই যে দোয়া মোনাজাতের ব্যাপারে এই আয়াতটা আপনারা স্মরণ করতে পারেন যে আমরা ফকির, এটা আল্লাহই বলছে, আল্লাহ ধনী আমরা ফকির। তো ফকির তো আল্লাহর কাছে চাইতে হলে হাত পেতেই চাবে।
এই হাত পেতে দোয়া না করার পক্ষে একদল লোক কথা বলছে, এটার একমাত্র কারণ হলো খ্রিস্টানরা নীরবতা পালন করে, তারা হাত তোলে না, ওই কবর জিয়ারতের নামে যে কিছু পরে কি না পরে নীরবতা পালন করে, তাই তোমরাও নীরবতা পালন করবা। আস্তে আস্তে তোমরা খ্রিস্টানদের পথ মত অনুসরণ করো। তোমরা ফুল দেওয়ায় তো অভ্যস্ত হয়েই গেছো, এটাও খ্রিস্টানরা এখানে জয়যুক্ত হয়ে গেছে। ফুল দেওয়া কি মুসলমানদের কোনো বিধানে আছে? ফুল দিলে কোনো স্বভাবে এমন কথা বলা যায়? আল্লাহ রসুলের কবরে কেউ কেউ ফুল দেয়? সাহাবীদের কবরে কেউ ফুল দিচ্ছে? তো এটা খ্রিস্টানদের প্রথা, আমাদের মধ্যে এটা জারি হয়ে গেছে। তারপর খ্রিস্টানরা ধর্মীয় নেতাকে বলে বাবা, এটা আমাদের মধ্যে জারি হয়ে গেছে। লক্ষ কোটি মানুষ তাদের পীরকে বলে খাজা বাবা, পীর সাহেব হলো তাদের বাবা, এই বাবা হলো খ্রিস্টানদের ধর্মগুরু। তো এখন খ্রিস্টানরা এইভাবে আস্তে আস্তে আমাদের ঢুকাচ্ছে, ওদিকে ফুল দেওয়ায় ঢুকালো, ধর্মগুরু বাবা তা হলো, তারপরে শিখা চিরন্তন তা হলো, এখন যদি আর একটা করা যায় নীরবতা তাহলে আর একটা আগালো। এইভাবে ধীরে ধীরে তারা আমাদের মধ্যে অনুপ্রবেশ করছে। আর আমাদের হুজুররা বলে যে আমরা খুব বড় ফতুয়া দিচ্ছি। এখন এরা না জানিয়ে তো কথা বলে, আল্লাহ মানা করছেন যে এরা আসলে কি এমনিই বলছে না এদের পিছনে তার কোনো সুবিধা সুযোগ আছে, এটা চিন্তারই বিষয়। এটা কেন তারা বলবে? এটা তো আমরা আমাদের বয়সে আমরা প্রথম দিকে এটা শুনি নাই যে এটা মোনাজাত করা বেদাত। তো যাই হোক, আল্লাহর কোরআন থেকে আপনারা নিশ্চিত যে আল্লাহ হুয়াল গানি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ ধনী, তোমরা সবাই ফকির। আপনি যদি মনে করেন ফকির না, তাহলে আপনি অ্যাটেনশন হয়ে থাকেন, আর যদি ফকির হন তাহলে বিনয়ী হয়ে আপনি আল্লাহর কাছে কাতর হয়ে আমরা চান। আর হাত নড়লে তো আপনার মর মনের মধ্যে যে একটা নম্রতা, এটা তো হাত না তুললে আসে না এই নম্রতাটা। ওয়ান তাতাওয়াল্লাহু ইয়াস্তাবদিল কওমাকুম, আল্লাহ বলেন তোমরা যদি ফিরে যাও, তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, তো আল্লাহ তাআলা তোমাদের পরিবর্তে অন্য জাতি নিয়ে আসবেন, তোমাদের পরিবর্তে অন্য জাতি নিয়ে আসবেন। তোমরা কি করতে পারবে? কিছু করার আছে? সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, পরে তারা তোমাদের মতো হবে না। আল্লাহ যদি অন্য জাতি তোমাদের থেকে নিয়ে আসেন, তোমাদের পরে নিয়ে আসেন, তারা তোমাদের মতো হবে না, তারা ভালো হবে। কাজে এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ধমক দিয়েছেন, আমাদেরকে সংশোধন হতে বলেছেন। আমরা আখরি জামানার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মত, আল্লাহ তাআলা আমাদের প্রতি অনেক দয়া করেন, আমাদের মানে শাস্তি বিলম্ব করেন, তওবা করার জন্য আল্লাহ তাআলা বারবার আমাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছেন, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা আমাদেরকে আল্লাহ দিচ্ছেন, আমাদের সেগুলি গ্রহণ করা উচিত। এই সূরাটা এখানে শেষ হলো, সূরা মুহাম্মদ। এই সূরাটাকে বলা হয় সূরা কেতাল, মানে যুদ্ধের সূরা। আল্লাহ রসুলের এই নাম, তার নামে সূরাটা, আর আল্লাহ রসুলের জীবনটা তো যুদ্ধের জীবন।
তিনি মদিনায় হিজরত করার আঠারো মাস পরে বদরের যুদ্ধ করেছেন। এই আঠারো মাস পরে বদর যুদ্ধ, বদরের যুদ্ধ করার পরে তাহলে থাকলো কত? সাড়ে আট বছর। দশ বছরের আঠারো মাস, দেড় বছরের সাড়ে আট। এই সাড়ে আট বছরে আল্লাহ রসুল পঁচাশিটা যুদ্ধ করেছেন। তার মধ্যে সাতাশটা যুদ্ধে তিনি নিজের সেনাপতির দায়িত্ব পালন করেছেন, বাকিগুলি অন্য সাহাবীদেরকে নেতৃত্ব দিয়ে সেগুলি পরিচালনা করেছেন। এই হলো তার জীবন। কাজে তার জীবনটা তো মানে লড়াই, অন্যায়ের প্রতি তিনি সংগ্রাম একের একের পর এক সংগ্রাম করেই গেছেন। কিন্তু আমরা এখন মানুষদের অন্তর থেকে এটা সব ভুলিয়ে দিয়ে আমরা ইসলাম ফজিলতের ইসলাম, এই দোয়া পড়লে দোজখের দরজা বন্ধ হয়ে যায়, এই দোয়া পড়লে বেহেশতের দরজা খুলে যায়। এই ইসলাম এখন আমরা ব্যাপকভাবে প্রচার করছি সবাই মিলে। যায় না আল্লাহর কাছে, সবাইকে যেতে হবে। পঞ্চাশ হাজার বছরের সমান দিন বিচার হবে, এটা তিলে তিলে আল্লাহ বিচার করবেন। সেই দিন আল্লাহ তাআলা দেখাবেন, আমাদের মুখোশ খুলে যাবে যে আমরা আসলে কে কিসের জন্য কি কাজ করেছি। তবে আপনারা সতর্ক হন, আল্লাহর কোরআনকে ভালোবাসেন এবং বাকি জীবন কোরআনের মধ্যে কাটিয়ে দিবেন। কোরআন শিক্ষার পিছনে বাকি জীবনটা কাটাবেন, এটা মনে মনে নিয়ত করে সেইভাবে পড়াশোনা করেন। আল্লাহ বড়ই দয়াময়। পিছনে আপনি যত বড় পাপ করে থাকেন ঘাবড়াবেন না, আল্লাহর কাছে মাপ চান, আল্লাহ ক্ষমা করে দিবেন। আমরা কিছু করি নেই, আমরা রাসূলকে মারি নেই, আমরা রাসূলের গায়ে পাথর মারি নেই, কি মেরেছি? আমরা রাসূলকে ভালোবাসি, কিন্তু আমরা বোকা, জ্ঞান নাই, আরবি ভাষা বুঝি না, কোরআন বুঝি না, এই জন্য আমাদের ভুল ত্রুটিগুলো বেশি হচ্ছে। কিন্তু আমরা তো আসলে রাসূলকে ভালোবাসি। কাজে আল্লাহ যদি দয়া করে এই ভালোবাসার কারণে আমাদেরকে মুক্তি দিয়ে দিতে পারেন, তবে তার বিধান যে আছে এই বিধানের ব্যাপারে কোনো শিথিলতা করা যাবে না। আল্লাহ মাফ করতে পারেন, এই জন্য তার বিধানকে উপেক্ষা করব, এইটা কিন্তু হবে না। এটা আল্লাহ বলেই দিয়েছেন, আল্লাহ গুররান্নাকুম বিল্লাহিল গারুর, আল্লাহর ব্যাপারে যেন তোমরা ধোকায় পতিত না হও যে আল্লাহ ক্ষমাশীল মাফ করে দিবে। তুমি আল্লাহর আইন কানুনের উপরে সম্পূর্ণ নজর দাও এবং তুমি সাধ্য অনুযায়ী করো, তারপর যখন সাধ্যের বাইরে যাবে সেখানে আল্লাহ তোমাকে ক্ষমা করবে। এমনিই তুমি ক্ষমা পেয়ে যাবে, এই চিন্তা করাও কিন্তু ধোকা, শয়তান ওয়াসওয়াসা।